তো সকাল সকাল রান্নাঘরে ঢুকে পড়েছি। দেখো আমি রান্নার আয়োজন করে নিয়েছি। এদিকে দেখো পটল, পেঁপে আর ঝিঙা কেটে নিয়েছি, আর চা করবো বলে দুধ খুলেছি। তা দেখো সেখান থেকে আর কি বিস্কুটগুলো বিস্কুট ভিজিয়ে আর কি বিড়ালগুলোকে দিচ্ছি। তাই রোজই আমি তাই করি, এমনি বিস্কুট দিলে ওরা খাবে না। এই রোজই আমি আর কি চা করি, আর ওদেরকে আর কি এখান থেকে আর কি বিস্কুট ভিজিয়ে দিয়ে তারপরে আমি চার মধ্যে দুধটা দিই। আর রোজ পায়ের কাছে এসে এত চিৎকার করবে বিস্কুট খাওয়ার জন্য বা রুটি খাওয়ার জন্য। তো রুটি যখন থাকে তখন রুটি দিই, আর যখন বিস্কুট রুটি থাকে না তখন বিস্কুট দিই। দেখো আমি দিচ্ছি। আর এদিক এই এদিকে যে বিড়ালটা অন্য সময় খুব চিৎকার করে, তো আজকে যেন চুপচাপ বসে রয়েছে, কারণ আগের দিনে উল্টো পাল্টা আর কি পাখি ধরে খেয়েছে। আর দেখো ওই বিড়ালটা খাওয়া শুরু করেছে। আর এদিকে দেখো আমার চা তো ফুটে একদম কি বলবো, এদিকে ওদিকে ওদেরকে খাওয়া দিতে গিয়ে আমার চা ফুটে একদম টেনে গেছে সবটুকুই। আর এদিকে দেখো আমি পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ পেঁপেটা রান্না করার আগে আমি একটু সিদ্ধ করে নিই, কারণ এমনি যদি ডাইরেক্ট রান্না করতে চাই, মানে ভেজে রান্না করতে যাই, তাহলে পেঁপের একটু গন্ধ আর কি গন্ধ গন্ধ লাগে, পেঁপের যে একটা গন্ধ, সেই জন্য আর কি আমি সিদ্ধ করে নিয়ে তারপর রান্না করি। এদিকে দেখো আমি চায়ের মধ্যে দুধটা দিয়ে দিলাম। আর দেখো চাও কমপ্লিট করে নিলাম। এদিকে দেখো আমি যেগুলো সবজিগুলো কেটে রেখে দিয়েছি, তো সেগুলো আর কি এবারে পেঁপেটা সিদ্ধ হয়ে গেলে বসিয়ে দেবো। দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আমি সব সবজিগুলো দিয়ে দিলাম।
Empty streets, but I keep searching for your trace in the dark. Losing myself in the endless memories of the end right from the start. You're an obsession in my head, I can't forget your eyes. Your kisses burn My skin, I feel so empty inside.
দেখো তোমার দাদা ভাইয়ের তরকারিটা আর কি রেডি করে রেডি করে দিয়েছি আর কি, একটু ঠান্ডা হতে দিয়েছি, এদিকে পাখা চলছে। আর উচ্ছে সিদ্ধ দিলাম তোমাদের দাদা ভাইকে, তো বললাম ভাতের সঙ্গে মেখে খাও, ও শুধু শুধু খেতে গিয়ে দেখো মুখটাকে কেমন করছে।
তা ভাতের সঙ্গে তো খাও, তুমি কেউ খায় না।
আর এদিকে দেখো যে পেঁপে আলুর তরকারি করেছিলাম সেটা আর কি ভাতের সঙ্গে দিয়ে দিয়েছি, আর রুটিটা একটু ভিজিয়ে আর কি তুলে রেখেছি।
শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমার শরীরটা সকাল থেকে ভালো নেই, তোমাদের দাদাভাই চলে গেছিলো, তারপর গিয়ে একটু শুয়েছিলাম, কারণ সকাল থেকে খুব মাথা ঘুরছে আর দাঁতে ব্যথা করছে, মানে কি বলবো শরীরটা একটু ভালো লাগছে না। তো গিয়ে শুয়েছিলাম, তো শুয়ে থাকলে তো হবে না, রান্না বান্না রয়েছে। তো এখন খানিক আগে উঠলাম, উঠে রুটি কটা করলাম, করে আবার রান্না বান্না সারবো। তো চলো এখন থেকে কি করছি না করছি শেয়ার করছি, মার খাবি।
এটা শেয়ার করে নি।
এখন থেকে কি করছি না করছি শেয়ার করছি, দেখতে থাকো। আর দেখো বাইরে কি জোরে বৃষ্টি পড়ছে। তো দেখো আজকে তিন চার দিন যাবৎ এক নাগাড়ে আর কি এরকম বৃষ্টি হয়ে যাচ্ছে, কোনো সময় টিপ টিপ করে পড়ছে, আবার কোনো কোনো সময় জোরে পড়ছে। এখন দেখো সকাল থেকে সেরকম বৃষ্টি ছিল না, আহ একটু হালকা রোদও উঠেছিল, তারপরে দেখো আবার এই কত জোরে বৃষ্টি নেমেছে। আর আমার রান্নাঘরের অবস্থা দেখো। তো দেখো রান্নাঘরে কালকে তো একবার তোমাদের দেখিয়েছিলাম, চাল ঠিক করার পরেও যদি এই অবস্থা হয়। আর এদিকে দেখো চারিদিকে জল পড়ছে কেমন ফোটা ফোটা। আর এদিকে দেখো, আর এই দেখো কাঁকরেল নিয়েছি, তো কাঁকরেল ভাজবো। আর দেখো সকালে রুটি করেছি, আর কালকে মাংস নেই, তো মাংসের একটু ঝোল রয়েছে, তো মিলিয়ে দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবে। আর আমি সকালে তো তরকারি করেছিলাম, তো সেই দিয়ে খাওয়া দাওয়া করবো। আর এখন ভাত বসাবো। তো চলো রান্না বান্নাটা সেরে নিয়ে আগে।
তো এদিকে দেখো আমি ঝিরিঝিরি করে আর কি কেটে নিয়েছি কাঁকরেল, তো সেটা আর কি তোমাদের দাদা ভাইয়ের জন্য আর কি ভাজছি। আর এদিকে দেখো পুতুর খাবারটাও বসিয়ে দিয়েছি, আর একদিকে ডাল, আর তোমার সকালবেলা তোমার দাদাভাইকে তরকারি করেছিলাম, তো সেটাই আর কি গরম করলাম। আর মিলির জন্য একটু আলু ভাজা কেটে নিলাম।
তো সকাল থেকে তো শরীরটা খুব খারাপ, কি বলবো, আর কাজকর্ম আগাতে পারছি না। আর এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট করলাম। আর এদিকে দেখো গ্যাসটা মুছবো। দেখো কলপারে এক গাদা বাসন কোসন ভুর হয়ে রয়েছে। তো সকাল থেকে এত শরীর খারাপ যে বাসনগুলোও পর্যন্ত মেজে উঠতে পারছি না। প্রচুর খাবার।
ভাতটা বেড়ে রেখেছি। আর হচ্ছে কি সকালের যে ঝিঙা পেঁপে আর হচ্ছে পটল দিয়ে দাদাভাইয়ের জন্য করেছিলাম, তো আমি আর টিফিন খাইনি, তো সে তরকারি রয়ে গেছে। আর হচ্ছে ডাল, আর এদিকে হচ্ছে মিলির জন্য আলু ভাজা, আর আমাদের জন্য হচ্ছে কাঁকরোল ভাজা, হচ্ছে রাতের ডাল। তো চলো এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপর চান করে নিই, তারপর দেখা হচ্ছে।
তো এদিকে দুজন একসাথে হলেই মানে মারপিট শুরু। আর আমাদের পুতুকে একটা রুমাল দিয়েছি, তো সেই রুমালটা নিয়ে আর কি লিজা এসে আসলে আর কি নিয়ে দৌড়িয়ে পালাবে না, এটা নিয়ে কাড়াকাড়ি করবে। দেখো দুজনের মধ্যে কি শুরু হয়েছে মারপিট, মানে রুমালটা নিয়ে কে নেবে আর কি।
তো বিকালবেলা তো আর কি সকাল থেকে তো তোমরা জানো শরীরটা খুব খারাপ ছিল, মানে উঠতে পারছিলাম না, এমন অবস্থা ছিল, আর ভিডিও করতে পারিনি। যাই হোক সন্ধ্যাবেলা উঠলাম, মানে উঠেছি, আর মিলি চা করলো, চা খেলাম। চা খেয়ে একটু সেলাই বাকি ছিল, তো সেটাই করছিলাম, একটু আর্জেন্ট ছিল, আর সেইটা করে দিয়ে এখন এই উঠে আসলাম। আর দেখো মাথায় অনেক তেল দিয়েছিলাম আজকে, মানে মাথাটা এমন ঘোরাচ্ছিল কি বলবো, শরীরটা এত খারাপ গেছে। যাই হোক কাজটা কমপ্লিট করলাম, এখন খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করে তারপরে খাবে। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর কথা বলছি। তো দেখো ভাত বেড়ে নিয়েছি আমি এখানে আমার, আর তোমার দাদা হয়তো মানে খাওয়া হয়ে এসছে প্রায়, আজকে মিলিও নিয়ে নিয়েছে, মিলিকেও দিয়ে দিয়েছি। আর দেখো মিলি পুতুকে খাইয়েও বাসন কটা মেজে রেখেছিল। তো এখন বাজে সাড়ে এগারোটা, খাওয়া দাওয়া কমপ্লিট করে আসলাম ঘরে। আর এদিকে দেখো পুতু পুতু সাইড নিয়ে নিয়েছে, আর বিছনা হয়ে গেছে, মিলি এসে বিছনা করলো। আর তোমাদের দাদা ভাই হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বিছনা করছে। আর এদিকে দেখো জামা কাপড়গুলো একটু মানে পাকা তলায় দিয়ে রেখেছি, কদিন ধরে তো এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে। এইটার চোখে ঘুম নেই কিছুতে। মিলি মিলি মশা টানা তাড়াতাড়ি এই। তো চলো আজকের মতন ব্লগটা এতটুকুই। আজকের ব্লগটা যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট, আর যাদের কাছে চ্যানেল নতুন একটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন টাটা, গুড নাইট সবাইকে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।